Everyone, hi guys, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এখন সন্ধ্যার সময় কাজাকিস্তানের পরিস্থিতি খুব সুন্দর এবং কোনো সাউন্ড নাই এবং দেখতে খুবই ভালো লাগে। দেখেন আপনাদের সন্ধ্যার সময় যে সুন্দর দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরলাম, আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। দেখেন খুবই ভালো লাগবে। এটা একটা জেব্রা ক্রসিং, এখান দিয়ে মানুষ পার হয়ে যায় এবং পরিবেশটা খুব সুন্দর।
আমরা পারি।
চলেন আমরা পার হয়ে যাই ভাই। তো এখন আমরা কোথায় যাব ভাইয়া?
এই এখন যে মার্কেটে যাব।
মার্কেটে?
জি,
তা ঠিক আছে চলেন।
কিছু কেনাকাটা করবো।
তাই না?
জি,
কি কেনাকাটা করবে এখন? চলেন।
যাই আগে মার্কেটে যাই দেখি,
ঠিক।
তারপরে পর চিন্তা ভাবনা করবো কি কিনবো, খাবারে কি কিনবো, খাবার আইটেম আছে কি আইটেম কিনবো।
তাই তো ঠিক আছে ভাইয়া, ঢাকায় যদি যান তো যায় না আমাদের বাসায় বেড়াইতে।
আলহামদুলিল্লাহ, আপনার মতো বাসায় যান।
হ্যাঁ অবশ্যই যাব। আসলে কাজাকিস্তান অ্যাকচুয়ালি ভালোই লাগে ভাই, তার কারণ যে ঠান্ডা এর মধ্যে আসলাম, আসলে প্রচুর শীত, এত ঠান্ডা আমাদের বাংলাদেশে কখনই আমরা পাই নাই। তবে অ্যাকচুয়ালি ভালোই লাগে, যেহেতু আমরা কখনো এগুলো দেখি নাই বাংলাদেশে, তাই মোটামুটি ভালোই লাগে। ঠিক আছে ভাই, এই ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আর যেহেতু আমরা নতুন ইউটিউবার, আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিন, যাতে আমরা তাড়াতাড়ি একটা পর্যায়ে যেতে পারি, এরপরে ভালো ভালো ভিডিও যাতে আমরা দিতে পারি, সেই জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।